এখানে আমি নিয়েছি গ্রেট করা আলু, সেদ্ধ করা চাউমিন, গোলমরিচের গুঁড়ো, নুন, কর্নফ্লাওয়ার, লঙ্কার কুচি, মানে লঙ্কাটা বেটে নিয়েছি আজকে, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি। এবার সবগুলো একসাথে মাখবো। এই যে দেখো এরমভাবে মেখে, এই যে দেখো এরকমভাবে গোল গোল পাকিয়ে নিয়েছি। এবার আমি এগুলো পাউরুটির গুঁড়োর মধ্যে ডুবিয়ে নেব। এই যে এরকম চ্যাপটা চ্যাপটা করে নেব পাউরুটির গুঁড়োর সাথে। এবার এই তেলের মধ্যে এক করে ছেড়ে দেবো। এই যে সব একে একে ছেড়ে দিয়েছি। এই যে এরকম এক পিঠ উল্টে দেবো। এই যে এরকম লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো আওয়াজ দেখেছো? এই যে সব ভেজে তুলে নিয়েছি, টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। এরকম পুরো গুছিয়ে দিলাম। এরকম টমেটো সসের সাথে খেতে হবে। এই যে।